মূল্যবান বান্দা, সবচাইতে আমার নিকটে মাহবুব বান্দা, সবচাইতে আমার নিকটে ভালো বান্দা ওই ব্যক্তিরা যারা নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের আদেশ দেয়, নিজে মন্দ কাজ করে না, অপরকে মন্দ কাজের আদেশও দেয় না, এবং আল্লাহর প্রতি তাদের অটল বিশ্বাস থাকে। আল্লাহ বললেন, না, এরাই হলো আমার বান্দা, এরাই হলো আমার খালেস বান্দা, যারা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে, নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের আদেশও দিবে না, আর আল্লাহর প্রতি তাদের তাওয়াক্কুল থাকবে। আল্লাহর নবী বর্ণনা দিলেন, কিছু যদি চাইতে হয় তাহলে তোমার আল্লাহর কাছে চাও, কিছু সাহায্যের দরকার যদি হয় তোমার প্রভুর কাছে সাহায্য চাও, অন্য কার কাছে সাহায্য চাইও না। অন্যের যদি তোমাকে সাহায্য করে সেই সাহায্যে তোমার পেট ভরবে না, সেই সাহায্যে তোমার পেট ভরবে না। আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি দেয় তাহলে তোমার পেট ভরবে। দেখেন আপনারা এত লোক, এর মধ্যে অনেক লোক ভূমিহীন, এক কাঠাও জমি নাই, আবার কারো পাঁচ বিঘা জমি আছে, কারো দশ বিঘা আছে, কারো পঞ্চাশ বিঘা আছে। কেউ দিন মজুর তিনশো টাকা খাটে, আবার কেউ পাঁচশো টাকা ইনকাম করে, আবার কেউ রাত গেলে হাজার টাকা ইনকাম করে, মাস গেলে কেউ মানে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, মাস গেলে কেউ এক লক্ষ টাকা পায়, আবার মাহানা কেউ দুই লক্ষ টাকা ইনকাম করে। ইসলাম দরদি ভাইর আমার, পাঁচটা আঙ্গুল সমান নাই, মানুষও দুনিয়াতে সমান নাই। আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছে, আবার আল্লাহ কাউকে কালো বানিয়েছে, আল্লাহ কাউকে না ও লম্বা বানিয়েছে, আবার কাউকে বেঠে বানিয়েছে, কাউকে পাতলা দুবলা বানিয়েছে, আবার কাউকে মোটা বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কুদরতের তামাশা, আমার হিকমতের তামাশা বোঝা দেয়, কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আমি হলাম মহান আল্লাহ, আমি সমস্ত জিনিস সৃষ্টি করেছি, সব কিছুর মালিক হলাম আমি। আল্লাহ বলেন, বান্দা অন্য কিছু চাই না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো এবং তার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করো। নামাজ পড়তে হবে, নামাজটা আপনার জিনিস। বলেন, একটু আগে আপনাকে বলেছি, দাদু দাদু বলে যখন পোতা পুতিন ডাকে কত ভালো লাগে, আব্বা আব্বা বলে যখন ডাকে ছেলেরা কত আনন্দ লাগে, নানা নানা বলে তখন নাতি পুতিন কত ভালো লাগে। আচ্ছা, আপনি কি চান? আপনি কি চান আপনি জান্নাতে যাবেন আর আপনার ওই আদরের ছেলেটা জাহান্নামে যাবে? আপনি কি চান আপনি স্বর্গে যাবেন আর আপনার ওই মেয়েগুলো নরকে যাবে? বলেন, ওই দাদু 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 নানা নানা বলে যেই ছেলেগুলো ডেকেছে, বলেন কত আনন্দ, আপনি জান্নাতে যাবেন আর ওই ছেলেগুলো জাহান্নামে যাবে। বলেন কেমন করে সইবেন, কেমন করে সইবেন? সেই জন্য ওদেরকে বুঝাইতে হবে, বাবা আমি সালাত আদায় করি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করেছি, আমি দান করি, খায়রাত করি আল্লাহর বিধি বিধান মতে। আমি যদি জান্নাতে চলে যাই আর তোমরা যদি জাহান্নামে চলে যাও, বলো কেমন লাগবে? সেই জন্য আমি নামাজ পড়ি, তোমরাও নামাজ পড়ো, আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখো, আমি হজ করি হলে তোমরাও হজ করো, আমি দান খায়রাত করি, তোমরাও দান খায়রাত করো, আমি ফকির মিসকিনকে দিই, তোমরাও ফকির মিসকিনকে দাও, মাতা পিতার সেবা আমি করি, তোমরাও মাতা পিতার সেবা করো, ও মহিলার দলেরা তোমরা স্বামী ভক্তি করো, স্বামী সেবা করো। আল্লাহ নবী বলেছেন স্বামী ভক্তি স্বামী সেবা না করলে জান্নাত পাওয়া যাবে না। শুনো গো জানানা সবে, শুনো গো জানানা, শুনো গো জানানা সবে, শোনো গো জানানা, স্বামীর কথা শোনো না হবে যন্ত্রণা। রসুলের হুকুম আছে আওরাতের পর, রসুলের হুকুম আছে আওরাতের পর, সব ছেড়ে করো রাজি পতি আপনারা। আজাজিল না মানিয়া খোদারি ফরমান, বিতাড়িত হইয়া গেল ইবলিস শয়তান। তাহলে নবী আমার বললেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা সর্বপ্রথম সালাত আদায় করো, নামাজটা পড়ো। নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই, নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই। তাহলে বলেন তো, এই কালটা আমাদের আসল নয়, পরকালটা হলো আমাদের আসল। এই জগৎটা আমাদের আসল নয়, পর জগৎটা আমাদের আসল। অতএব পর জগৎটা যেন আমাদের নষ্ট না হইয়া যায়, এই দুনিয়াতে যতই কষ্ট হোক না কেন, ওই দুনিয়াতে যেন আমাদের জাহান্নামে যেতে না হয়, সেই জন্য আপনাকে সালাত আদায় করতেই হবে, নামাজ আপনাকে পড়তেই হবে। পবিত্র রমজান মাহিনা সামনে চলে আসছে, আপনাকে একটা মাস রোজা রাখতেই হবে, মাদ্রাসা মক্তবগুলো চালাতেই হবে, যেহেতু আপনাকে মালের যাকাত দিতেই হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো। তাহলে বিরাশি তেরাশি জায়গাতে আল্লাহ বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো। আর যেইখানে বললেন আকিমুস সালাত, ওইখানে বললেন ওয়াতুজ যাকাত, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়ো এবং তোমরা যাকাত প্রদান করো। তাহলে যাকাত আপনাকে দিতেই হবে, রহসপুর মাদ্রাসায় আপনাকে দান করতেই হবে। কারণ যা আপনি ইনকাম করেন ওগুলা সব আপনার নয়, ওর ভিতরে একটা অংশ আল্লাহ আল্লাহ রসুলের আছে। সারা বছর খেয়ে এক হাজার টাকা যদি বেঁচে যায়, পঁচিশ টাকা আপনাকে যাকাত দিতে হবে। যদি আপনার চার মানে এক হাজার মানে চার হাজার টাকা যদি জমা হয়, আপনাকে একশো টাকা যাকাত লাগবে।
চল্লিশশো টাকার ভিতরে উনচল্লিশশো টাকা আপনার, আর এক টাকা আল্লাহ আল্লাহ রাসূলের একশো টাকা। অতএব উনচল্লিশশো টাকা আপনি খেতে পাবেন, একশো টাকা আপনি খেতে পাবেন না। এটা যদি খান আপনার জন্য হারাম হবে। তাই নবী আমার বলেন এক হাজারে পঁচিশ টাকা আপনাকে যাকাত দিতে হবে। ব্যাংক ব্যালেন্স যদি চার লাখ টাকা থাকে, পাঁচ লাখ টাকা থাকে, বছর পার হইয়া গেলে প্রত্যেক হাজারে হাজারে পঁচিশ পঁচিশ করে টাকা যতগুলো হবে আপনাকে বের করতে হবে এবং ওই টাকা আল্লাহ রাস্তায় দান করতে হবে। কুড়ি মণ যদি ধান হয়, এক মণ ধান আল্লাহ রাস্তায় আপনাকে যাকাত দিতে হবে। সাড়ে বাউন্ন ভরি চাঁদি কারো ঘরে যদি থাকে, বছর পার হইয়া গেলে এক ভরি চাঁদি আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। সাড়ে সাত ভরি সোনা যদি কারো বাড়িতে থাকে, বছর পার হইয়া গেলে এক রত্তি সোনা আল্লাহ রাস্তায় তাকে যাকাত দিতে হবে। ইসলাম দরদি মা বোনেরা ভাইয়েরা, তিরিশটা যদি গরু থাকে একটা গরু যাকাত লাগবে। চল্লিশটা যদি ছাগল থাকে একটা ছাগল যাকাত লাগবে। একশোটা যদি ছাগল হয় দুটো ছাগল আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। এগারো মাস খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়ে থাকবেন। যেমন রমজান মাস চলে আসবে, ভরা একটি মাস আপনাকে সিয়াম পালন করতে হবে, রোজা পালন করতে হবে, শরীরের যাকাত দিতে হবে। তাই তো আল্লাহ বললেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ নবী বললেন তিনটা কাজের জন্য তাড়াতাড়ি করো। নামাজের টাইম হলে নামাজ আদায় কইরা লাও, খবরদার খবরদার তোমরা বিলম্ব করিও না। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহ বলেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো। নামাজের টাইম হয়ে গেলে আর দেরি করো না, তাড়াতাড়ি নামাজটা আদায় করে লাও। ছেলে মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় তাড়াতাড়ি বিবাহ শাদী দিয়ে দাও। খবরদার দেরি করো না, বিলম্ব করো না। দেরি করতে গেলে তোমার ক্ষতি হবে, দেরি করতে গেলে শয়তান মাঝখানে আসবে, হয়তো তোমার মুখ হাসবে, মেয়ে কার সাথে পালিয়ে যাবে, ছেলে কাকে বের করে নিয়ে চলে আসবে, তখন তোমার বড় বিপদ হয়ে যাবে, তোমার ইজ্জতের হানি হবে, সম্মানের হানি হবে। সেই জন্য আল্লাহ নবী বলেন ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হলে তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। কোনো মানুষ যদি মারা যায়, আত্মীয় স্বজন যারা থাকবে তাদের তাড়াতাড়ি জানিয়ে দাও, তাদেরকে ফোন করে দাও, বলে দাও অমুক লোক মারা গেছে, বলো দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, তাড়াতাড়ি জানিয়ে দাও, তাড়াতাড়ি ফোন করে দাও। এই ফোনে তাড়াতাড়ি যারা চলে আসবে তারা জানাজাতে হাজির হবে, যারা আসতে পারবে না জানাজায় হাজির হবে না। তাই বলে সারাদিন জানাজা ফেলে রেখো না, ওই লাশ তারা সারাদিন ফেলে রাখিও না। আল্লাহ নবী বললেন যত তাড়াতাড়ি পারবে ওকে দাফন কইরা দাও। তিনটা কাজের জন্য নবী তাড়াতাড়ি করতে বললেন, কিন্তু এই তিনটা কাজে আমাদের বিলম্ব হয়ে যায়। আচ্ছা, ওয়াজ শুনতে তো আপনারা মেতে গেলেন, আর ওয়াজ করতে আমিও মেতে গেলাম।